আপনি কি জানেন কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? শরীরে কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ 7 দিনেই ভালো হয়ে যায়? কি খেলে গলা ব্যথা হলে খুব দ্রুত সেরে যায়? কি ব্যবহার করলে 7 দিনেই চুল পড়া বন্ধ হয়ে যায়? কি খেলে মুহূর্তেই গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের হাড় এবং মাংসপেশি অনেক শক্তিশালী হয়? অপশান এ চিনি, বি বাদাম গুঁড়ো, সি ছোলা গুঁড়ো, নাকি ডি কাঁচা কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি বাদাম গুঁড়ো। দুধের সাথে বাদাম গুঁড়ো খেলে শরীরের হাড় ও মাংসপেশি শক্তিশালী হয়, কারণ দুটোতেই থাকে পরিপূর্ণ পুষ্টি উপাদান। একসাথে খেলে দুধের ক্যালসিয়াম ও বাদামের ম্যাগনেসিয়াম মিলে হাড়ের ঘনত্ব বাড়ায় আর প্রোটিন ও ফ্যাট মাংসপেশিকে শক্তিশালী করে। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি হজম শক্তি বাড়ে, সি রক্তচাপ কমে, নাকি ডি চোখের জ্যোতি বাড়ে? সঠিক উত্তরটি হবে অপশান এ ঘুম ভালো হয়। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে ঘুম ভালো হয়, কারণ এতে থাকে প্রাকৃতিক ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড। ট্রিপ্টোফ্যান শরীরে গিয়ে সেরোটোনিন ও মেলাটোনিন হরমোন তৈরি করে, যা মস্তিষ্ককে শান্ত করে এবং ঘুমের অনুভূতি বাড়ায়। মানুষের শরীরের কোন অঙ্গে নিজস্ব কোনো হাড় থাকে না? অপশান এ চোখ, বি কান, সি জিভ, নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃৎপিণ্ড। হৃৎপিণ্ডের কাজ হলো রক্ত সঞ্চালন করা, আর এজন্য এটি ক্রমাগত সংকোচন ও প্রসারণ করে। যদি হাড় থাকত তবে হৃৎপিণ্ড শক্ত হয়ে যেত এবং নিয়মিতভাবে নড়াচড়া করতে পারত না। কোন ভিটামিনের ঘাটতি দেখা দিলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশানগুলি হল vitamin A, vitamin B12, vitamin B1 নাকি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হবে ভিটামিন B1। Vitamin B1 অর্থাৎ থায়ামিন শরীরের নার্ভ ও এনার্জি মেটাবলিজম নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। থায়ামিনের ঘাটতি হলে স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে যায় এবং শরীরের অটোনমিক নার্ভাস সিস্টেম, যা ঘাম, হৃদস্পন্দন, হজম ইত্যাদি নিয়ন্ত্রণ করে, তার ভারসাম্য হারিয়ে ফেলে। পেঁপে কোন রোগের জন্য সবথেকে বেশি উপকারী ফল? অপশান এ কোষ্ঠকাঠিন্য, বি উচ্চ রক্তচাপ, সি ডায়াবেটিস নাকি ডি জন্ডিস। সঠিক উত্তরটি হবে অপশান এ কোষ্ঠকাঠিন্য। পেঁপেতে প্রচুর আঁশ ও প্যাপেইন এনজাইম থাকে, যা হজম দ্রুত করে এবং মল নরম করে, ফলে অন্ত্র পরিষ্কার হয় ও কোষ্ঠকাঠিন্য দ্রুত দূর হয়। নিয়মিত কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশান এ প্রসেসড মাংস, বি ফলের রস, সি সেদ্ধ সবজি নাকি ডি ডাল। সঠিক উত্তরটি হবে অপশান এ প্রসেসড মাংস। প্রসেসড মাংসে থাকে নাইট্রেট, নাইট্রাইট ও ধুমায়িত রাসায়নিক, শরীরে গিয়ে ক্ষতিকর যৌগ তৈরি করে, যা অন্ত্র ও পাকস্থলীর কোষকে ক্ষতিগ্রস্ত করে। এ কারণে নিয়মিত বেশি খেলে ক্যান্সারের ঝুঁকি দ্রুত বেড়ে যায়। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, B diabetes, C arthritis নাকি ডি অ্যাজমা। সঠিক উত্তরটি হবে অপশান সি আর্থ্রাইটিস। আনারসে থাকা ব্রোমেলিন নামক এনজাইম শরীরের প্রদাহ ও ফোলা কমায়, ফলে জয়েন্টের ব্যথা হ্রাস পায়। এ কারণে নিয়মিত আনারস খেলে আর্থ্রাইটিসের কষ্ট অনেকটা কমে যায়। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ 7 দিনেই ভালো হয়ে যায়? অপশান এ গ্যাস্ট্রিক, বি উচ্চ রক্তচাপ, সি ডায়াবেটিস নাকি ডি ঠান্ডা কাশি। সঠিক উত্তরটি হবে অপশান ডি ঠান্ডা কাশি। কাঁচা রসুনে থাকে অ্যালিসিন, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। তাই নিয়মিত খেলে ঠান্ডা কাশি দ্রুত সেরে যায় এবং 7 দিনের মধ্যে আরাম পাওয়া যায়। কি খেলে মুহূর্তেই গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়ে যায়? অপশান এ লবণ জল, বি ঠান্ডা দই, সি জিরা জল নাকি ডি কাঁচা কলা।
সঠিক উত্তরটি হবে অপশান সি, জিরা জল। জিরা জলে থাকা প্রাকৃতিক তেল ও অ্যান্টিঅক্সিডেন্ট পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং হজম এনজাইম সক্রিয় করে, ফলে গ্যাস জমে থাকা দ্রুত কমে যায় ও মুহূর্তেই গ্যাস্ট্রিকের অস্বস্তি দূর হয়। কোন ফল খেলে কোমরের ব্যথা খুব দ্রুত কমে যায়? অপশান এ আপেল, বি আনারস, সি নারকেল নাকি ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান বি আনারস। আনারসে থাকা ব্রোমেলিন নামক প্রাকৃতিক এনজাইম শরীরের প্রদাহ ও ফোলা কমায়, ফলে জয়েন্ট ও পেশির টান দ্রুত হ্রাস পায়। এ কারণে নিয়মিত আনারস খেলে কোমরের ব্যথা অনেকটা দ্রুত কমে যায়। কি খেলে গলা ব্যথা হলে খুব দ্রুত সেরে যায়? অপশান এ গরম দুধ, বি কাঁচা লেবু, সি ঠান্ডা জল নাকি ডি আদা তুলসী চা? সঠিক উত্তরটি হবে অপশান ডি আদা তুলসী চা। আদা তুলসী চায়ে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলার প্রদাহ ও জীবাণু দ্রুত কমায়, ফলে সংক্রমণ হ্রাস পেয়ে ব্যথা প্রশমিত হয় এবং গলা দ্রুত আরাম পায়। কি ব্যবহার করলে 7 দিনেই চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পেঁয়াজের রস, বি নারকেল তেল, সি আমলকি তেল নাকি ডি সরিষার তেল? সঠিক উত্তরটি হবে অপশান এ পেঁয়াজের রস। পেঁয়াজের রসে থাকা সালফার ও অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং চুলের গোড়া শক্ত করে। এতে নতুন চুল গজাতে সাহায্য হয় ও পুরনো চুল পড়া দ্রুত কমে যায়। তাই নিয়মিত ব্যবহার করলে 7 দিনের মধ্যে ফল দেখা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।